প্রভাব আমাদের জীবনে পড়ছে কি পড়ে। আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি হাদিসের মধ্যে বলে যে যে ব্যক্তির মধ্যে চারটি খাসলাত পাওয়া যাবে, চারটি কি পাওয়া যাবে? খাসলাত, স্বভাব পাওয়া যাবে, সে পাক্কা মুনাফিক হবে। সে কি হবে? পাক্কা মুনাফিক হবে। আর সেই চারটির মধ্যে যদি একটি পাওয়া যায়, তো একটি মুনাফিকের বৈশিষ্ট্য তার মধ্যে থাকবে যতক্ষণ না সে ছেড়ে না দেয়। সেই বৈশিষ্ট্যগুলো কি? একটি হচ্ছে ইদা হাদ্দাসা কাযা, যখন কথা বলবে মানুষের সাথে মিথ্যা কথা বলবে, যখন মানুষের সাথে কথা বলবে মিথ্যা কথা বলবে। ওয়াইদা ওয়াদা আখলাফা, যখন মানুষের সাথে ওয়াদা করবে, প্রতিজ্ঞা করবে, সেটা ভঙ্গ করবে। ওয়াইদা আহাদা গাদারা, আর যখন চুক্তি করবে সে চুক্তিকে ভঙ্গ করবে। ওয়াইদা খাসামা ফাজারা, আর যখন মানুষের সাথে তর্ক করবে গালিগালাজ করবে। সম্মানিত উপস্থিতি করবে, তাহলে দেখতে হবে এইগুলো গুণ কি আমাদের মধ্যে আছে? যদি থাকে তাহলে দূর করতে হবে, তাহলে নিফাকের বৈশিষ্ট্য আমাদের মধ্যে থেকে যাবে। নবী করিম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য হাদিসে এই শব্দ রয়েছে যে ওয়াইন সামা ওয়া সাল্লা ওয়া ক্বালা ইন্নী মুসলিম, যদিও সে সালাত আদায় করে, সিয়াম সাধনা করে, আর নামাজ নিজেকে মুসলিম বলে দাবি করে, তারপরও যদি এইগুলো বৈশিষ্ট্য থাকে তাহলে তার মধ্যে মুনাফিকের বৈশিষ্ট্য থাকে। সম্মানিত উপস্থিতি, একবার চিন্তা করুন, আমি আপনি ইবাদত করে করার পরে যদি এই গুণগুলো থাকে, এই স্বভাবগুলো থেকে যায়, তাহলে কেমন ইবাদত? যে ইবাদতে এতটা পাওয়ার আসেনি, এতটা শক্তি আসেনি, যে ইবাদত আমাদেরকে মিথ্যা হতে, যে ইবাদত আমাদেরকে প্রতিজ্ঞা ভঙ্গ করা হতে বিরত রাখবে। তার মানে আমাদের ইবাদত দুর্বল, ইবাদত কোনো পাওয়ার নেই, ইবাদত কোনো প্রভাব নেই। এটা কেন? এই কারণে যে আমরা ইবাদত সেইভাবে করিনি। সম্মানিত উপস্থিতিগণ।